আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তরমুজের পুষ্টি উপাদান। তরমুজ একটি সুস্বাদু ও পানিতে ভরপুর একটি ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। চলুন জানা যাক তরমুজের প্রধান পুষ্টিগুণ কি। প্রতি 100 গ্রামে আনুমানিক ক্যালোরি রয়েছে 30, পানি প্রায় 92%, কার্বোহাইড্রেট 7.5 গ্রাম, চিনি 6.2 গ্রাম, প্রোটিন 0.6 গ্রাম, চর্বি অর্থাৎ ফ্যাট 0.2 গ্রাম, ফাইবার 0.4 গ্রাম। ভিটামিন ও মিনারেল, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ, বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের জন্য উপকারী, ভিটামিন B6 স্নায়ু ও মস্তিষ্কের কাজে সহায়ক, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ম্যাগনেসিয়াম হাড় ও পেশির জন্য ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান লাইকোপেন হৃদযন্ত্র ও ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে, সিট্রুলিন রক্ত সঞ্চালন উন্নত করে ও পেশির ক্লান্তি কমায়। এখন আপনাদের জানাবো তরমুজের উপকারিতা। শরীরে পানির ঘাটতি পূরণ করে, রোদে ক্লান্তি দূর করতে সহায়ক, হজমে সাহায্য করে, ত্বক ও চোখের জন্য ভালো, হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। হ্যালো বন্ধুরা, তরমুজের উপকারিতা ও ক্ষতিকর দিক দুটি রয়েছে, তাই অবশ্যই খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।